The human world is made one. All the countries are losing their distance every day.
দূরে কোথায়, দূরে দূরে।
রবীন্দ্রনাথ আমাদের প্রথম কৃষ্ণগহ্বর, প্রথম পুশকিন, যিনি অবলীলায় শুষে নিতে পারেন বাঙালি লেখকের সমস্ত আলো। ঋগ্বেদের ভাষায় কবীনাং কবিতম। শয়তান দীর্ঘকাল তার সাথে যুদ্ধ করে আসছে, ফুঁ দিয়ে চলছে অবিরত, কিন্তু নেভাতে পারেনি। তিনি জ্বলছেন, জ্বালাচ্ছেন। তাকে বাতিলের জন্য যমুনাপাড়ি ছাগলদের আয়োজনের শেষ নেই। তার প্রথম অপরাধ, তিনি ধারণ করে আছেন এমন এক নাম যা আরবি নয়। রবি, ইন্দ্র ও নাথ, এ তিন আপত্তিকর ভারতীয় শব্দ তাকে করে তুলেছে আপন ঘরেও পর বিশেষ এক গোষ্ঠীর কাছে। যদি নামটি আবু লাইলা আল মুহাল্লিল বা আমর ইবনে কুলসুমের মতো মধ্যপ্রাচ্যিক শোনাত, তাহলে তাকে নিয়ে কোনো কুৎসা বঙ্গভূমে ভেসে বেড়াত না। যার সৃষ্টিকর্ম সমুদ্রের চেয়েও ছোট নয়, যার ভূমিকা বাংলা ভাষায় ওরকম যেরকম সংস্কৃতে ছিল কালিদাসের ভূমিকা। তিনি শিশুকালেই লিখেছিলেন, মিনগণ দিন হয়েছিল সরোবরে, এখন তাহারা সুখে জলে ক্রিয়া করে। তাকে ইতরগণ সস্তরে নামাতে কত কসরতই না করে চলেছে। যার বেণু বহন করেছে স্মারক, বৈষ্ণব পদাবলীর বাণী, মেঘদূতের, যিনি বাংলা ভাষার জন্য আহরণ করেছিলেন ছন্দ, জয়দেবের গীত গোবিন্দ থেকে, দাশরথীর পাঁচালী গান থেকে, যিনি বলা যায় একাই সংস্কৃতের গ্রাস থেকে টেনে হিঁচড়ে উদ্ধার করেছিলেন বাংলা সাহিত্যকে, নির্মাণ করেছিলেন গদ্য ও পদ্যের নিজস্ব ভাষা, যা বাঙালি আজও ব্যবহার করে যাচ্ছে সানন্দে। তাকে বাংলাদেশের প্রধান ভাষানায়ক শয়তান বিচার করছে তার হিন্দু ও কলকাতার পরিচয় দিয়ে। যিনি একদিনও ডুব দেননি রবীন্দ্র পুকুরে, সাঁতার কাটেননি একটি ঘণ্টাও রবীন্দ্র সমুদ্রে, তিনিও নিঃসংকোচে আওয়াজ তুলছেন রবীন্দ্রনাথ ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠাতার বিরোধিতা করেছিলেন, তিনি মুসলমানদের ভালো চাইতেন না। যিনি ছিলেন শিল্পী, তাকে বাঙালি বিচার করল বিপ্লবী হিসেবে। ভাষা ও চিন্তার কারিগরকে আমরা বানিয়ে ফেললাম রাজনীতিক কর্মী। তো বন্ধুরা, আজকে ছিল এ পর্যন্তই। লেখা ছিল মহিউদ্দিন মোহাম্মদের। ধন্যবাদ।